বীরভূম লোকসভার সিউড়ির আঠারো নম্বর বুথে বিজেপিদের অস্থায়ী ক্যাম্প ভেঙে দেওয়ার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। বিজেপি কর্মীদের দাবি, ভোটার স্লিপ বিলি করার জন্য তারা এই অস্থায়ী ক্যাম্প করেছিল, তবে রাতের অন্ধকারে তাদের এই অস্থায়ী ক্যাম্প ভেঙে দেয় তৃণমূলের কর্মীরা। ছিঁড়ে ফেলে বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্যের পোস্টার। যদিও ঘটনাকে সম্পূর্ণ অস্বীকার করেছেন বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি মলয় মুখোপাধ্যায়। জানান, ঘটনার সাথে তৃণমূলের কোনো যোগ নেই, বিজেপি নিজেদের গোষ্ঠী কোন্দলের দলের লোক এসব ঘটনা ঘটিয়েছে।
প্রথম কথা, যদি কেউ ক্যাম্প করে থাকে এবং ক্যাম্প যদি কেউ ভেঙে থাকে, অন্যায়। এক। দুই, বিজেপি যে আমাদের সমস্ত পোস্টার ছিঁড়ে দিয়েছে তার ডায়েরি আমরা আজ থেকে সাত দিন আগে থানাতে করেছি, কোনো স্টেপ নাই। যদি বিজেপির মনে হয় যে তৃণমূল কংগ্রেস এই কাজ করেছে, আমরা এই ধরনের মানে নোংরামিতে কোনোদিনই যাই না। আমরা যা মানুষের মানে বিশ্বাসী, মানুষের আবেগ আমরা জানি, মানুষের ভালোবাসা আমরা জানি, মানুষের সারা বছর আমরা মানুষের কাছে থাকি। যদি আমরা কোনো কাজ করে থাকি মানুষ ভোট দেবে, যদি কাজ না করে থাকি ভোট দেবে না। আমরা এতে বিশ্বাসী। যারা বলছে ভিত্তিহীন, আমার মনে হয় তারা নিজেরা কোনো বুথের এজেন্ট দিতে পারে না, যারা বুথের বুথ করতে পারে না, বুথের লোক নাই বসার জন্য, এরা ক্যাওস করা এবং এই ক্যাওসটা করে তারা ভোটে মানুষের সিম্পতি গ্রো করার চেষ্টা করছে। এর মধ্যে অন্য কিছু নয়। আমরা অসম্ভব হয়ে কী কারণে করতে যাব? আমাদের এত লোক এত এই সব করছে, কি কারণে, কি প্রয়োজন আছে আমাদের? উপরন্তু আমাদের যে ফ্লেক্স ছিঁড়েছে, আপনাদের চ্যানেল জানে, সবাই জানে, আমরা থানাতে যে ডায়েরি করেছি, মানে রিটার্ন কমপ্লেন করেছি, তারও কপি আমাদের কাছে আছে। এগুলো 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 ভিত্তিহীন, এগুলো আমি পবিত্র দাস, আঠারো নম্বর ওয়ার্ড আমাদের দায়িত্ব। অবশ্যই আমরা আমরা পুলিশকে এবং সিআরপিকে জানালাম যে লাইনে মানুষ যাতে একটা একটা করে ঢুকে ভোট দেয় তার ব্যবস্থা করার জন্য, কোনো রকম কেউ, সে যে দলেরই হোক, কেউ যেন ওই চত্বরে কোনো রকম ডিস্টার্ব না করতে পারে। কেউ বলে দিল আমি গেরুয়া, পাবলিকের সামনে বলে দিচ্ছে আমি গেরুয়া পরে আছি, মানে বুঝতে পারছেন কোন দল, আপনারা আমাকে তাড়াচ্ছেন, এই ধরনের কথা। এগুলো কি? গেরুয়া পরে আছে বলে গেরুয়া, গেরুয়া তো মানে পরে থাকলে সে বিজেপি বলে তার সিআরপিএফ তার হয়ে কাজ করতে হবে। আমরা সিআরপিকে অনুরোধ করেছি, আপনারা যারা আছেন তারা যারা কার্ড থাকবে, যারা ভোটার, তারা যারা ভোট দিতে পারে, ভোটের যেন কোনো অসুবিধা নয় সেটা দেখার জন্য।
যদি এই ঘটনাকে কেন্দ্র করে চলছে রাজনৈতিক উত্তেজনার পারদ।
সব সরিয়ে দিচ্ছে, কোনো জায়গায় শান্তিভাবে ভোট দিতে দিচ্ছে না।
লোগো নামা, লোগো।
আজকে এই হাজার বাজার ওই রামপ্রসাদ থেকে শুরু করে আমাদেরকে খেয়ে দিচ্ছে, রাতের মধ্যে সবাইকে লাশ ফেলে দেবে।
এখন কি হয়েছিল? এখন এখন কি হয়েছিল?
প্রত্যেকটা কর্মীকে লাশ ফেলে দেবে বলছে, খেয়ে দিচ্ছে আমাদেরকে, পুলিশের সামনে হচ্ছে।
এটা কি পুলিশের সামনে হচ্ছে? পুলিশের সামনে হচ্ছে?
দেখুন, রাতের মধ্যে লাশ ফেলবে আমাদেরকে বলে রেখেছে। দেখুন এইগুলো কিভাবে হচ্ছে ভোট, পুলিশের সামনে করছে।
কোন জায়গায় এটা দাদা?
এটা হাজার বাজার মিলিয়ন আঠারো নম্বর, এটা একশো ছিয়াশি সাতাশি ভোট বুথ, ওই দিক দিয়ে বুথে এরকম সমস্যা হচ্ছে সব জায়গায়। দুশো মিটার হলে সবারই সমান পক্ষ হবে।
সব জায়গাতে সমানভাবে এরাও সন্ত্রাস করে সারা রাত সব প্রত্যেক পাড়া পাড়া সন্ত্রাস করে বেরিয়েছে এবং থ্রেট দিচ্ছে আজকে রাত্রে আমাদের লাশ ফেলে দেবে, আজকে আমাদের রাত্রে লাশ ফেলে দেবে বলছে। যদি আমাদের কোনো কর্মী মৃত্যু হয় বা যদি আমাদের কর্মীর কোনো আঘাত লাগে, এই সমস্ত দলীয় কর্মীরা এই তৃণমূল যত সংযোগ এনেছে সব দায়ী থাকবে। মিডিয়ার সামনে বললাম।
কি নাম আপনার?
সুনন মান্নারি, সিউড়ি শহর সভাপতি।
সিউড়ি থেকে আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
পাবলিককে ভয় দেখিয়েন না, ছাপ্পা চলছে, ছাপ্পা।
এই শোনো, এটা আরে বাবা কথাটা শুনো, এখানে একটা মাদুর বিছাও, এই কাগজ নিয়ে বসো, একটা ইস্যু করো।